এই কথাটা, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই কথাটা, এটা তো ভাবতে বাধ্য করছে। নিশ্চিন্ত তো আর থাকা যাচ্ছে না। কেন বলবো, কিন্তু সত্যি কথা বলতে কি, এই তিলোত্তমার জন্য যে আন্দোলনটা না, সেটা কিন্তু আমাদের অনেক কিছু দেখাচ্ছে, অনেক কিছু শেখাচ্ছে। এমন কিছু হচ্ছে যা এর আগে হতে দেখিনি। হাসপাতাল থেকে অধ্যক্ষকে উদ্ধার করে নিয়ে আসাটা যেরকম দেখলাম তো আমরা, ঠিক সেরকমই মা বোনেদের রাস্তায় নেমে আসা, এটাও তো দেখছি। আরেকটা জিনিস দেখেছি, জানলাম সেলিব্রিটিরা কেন সেলিব্রিটি, কত উদার মন তাদের, এবং ক্ষেত্র বিশেষে সবাই তো বিভিন্ন ক্ষেত্রে তাদের খুব হালকা চালে নেন, তাদের বিবেচনা বোধটা কতটা স্ট্রং সেটাও বুঝলাম। এই যে একদিন আগে অপর্ণা সেন আরজি করে আন্দোলনকারীদের পাশে দাঁড়াতে গেলেন, বললেন তার মন ভালো নেই। মুশকিল হচ্ছে তার মন খারাপ হয়তো আরও বেশি হয়ে গেল যখন ওখানকার লোকজন তাকে লক্ষ্য করে গো ব্যাক ধ্বনি দিল, কী সব চটিয়ারা সাটা কী সব বললো টললো, এই সমস্ত বলেছে। লোকের তাদের কি আর বলতে কি লাগে, তারা তো যা দেখেন যা শোনেন, মনের মধ্যে যা থাকে ওই সাদা মনে কাদা নেই, কখনো কখনো সেগুলো উজাড় করে দিয়ে দেন। কিন্তু সেটা তাদের খারাপ লাগবে না বলুন? অপর্ণা সেন তার খারাপ লাগবে না, সেলিব্রিটি, তাই জন্যই হয়তো ওখান থেকে মন খারাপ করে চলে এসেছিলেন। আর মন ভালো করতে পরের দিন একটা সিনেমার প্রিমিয়ার অ্যাটেন্ড করতে চলে গেছিলেন হাসি মুখে। এত চট জলদি মুড বদল এটা করাটা খুব মুশকিল জানা তো, এগুলো আবার তারকা সুলভ ব্যাপার। যাই হোক, কিন্তু তা বাদ দিয়ে বাকি সবাই যেভাবে ওইভাবে রাত জাগতে এলেন যেদিন অন্যরা বিশ্রাম নিচ্ছেন, তাদেরকে আমার কিন্তু মনে পড়ছিল ওই সীমান্তে সেনাবাহিনী যেরকম লিখে রাখে না, তোমরা যাতে নিশ্চিন্তে ঘুমোতে পারো সেই জন্য আমরা রাত জাগছি, রাত জাগি, সেটাই তো দেখলাম। ঠিক আছে, এইভাবে প্রত্যেকে নিজের নিজের জায়গায় যদি নিজের দায়িত্বটা পালন করেন, প্রতিবাদী হয়ে ওঠেন, পাহারাদার হয়ে ওঠেন, তাহলে অনেকগুলো জিনিস হয়তো ভবিষ্যতে আটকানো যেতে পারে। এই তিলোত্তমার মতো ঘটনা, অথবা ওই আসানসোলে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটা, সেই ঘটনাটার মতো, এটাও একটা অন্য ঘটনা, একই রকম খারাপ লাগার একটা অনুভূতি বহন করে নিয়ে আসছে। আসানসোলের ওই কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে আজ এক অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে নাকি বহিরাগত কয়েকজন ঢুকে পড়ে এবং বিশেষভাবে সক্ষম এক অশিক্ষক মহিলা কর্মীকে হেনস্থা করে বলে অভিযোগ। উপাচার্য বলেছেন, প্রতিবাদ করলে নাকি বহিরাগতরা হুমকি দিয়েছিল আরজি কর করে দেব। আচ্ছা বলুন তো, আরজি কর নাকি ভয়ঙ্কর?
এইভাবে একটা ভয়ের আবহাওয়া তৈরি হয়েছে বলেই তিলোত্তমার বাবা আজ কি বলেছেন জানেন? ওই 14 তারিখ রাত্রে যখন আরজি করে হামলা হচ্ছিল, তখন সেখানে TV9 বাংলার দুই প্রতিনিধি লিমা আর রিমি আটকে পড়েছিলেন, রিপোর্টিং করতে গেছিলেন, ভয় পেয়েছিলেন, দায়িত্ব থেকে সরেননি। কিন্তু তিলোত্তমার বাবার TV9 বাংলার ওই দুই প্রতিনিধির জন্য, লিমা রিমি এদের জন্য খুব চিন্তা হয়েছে। কোথাও গিয়ে তার মনে হয়েছে তার মেয়ের বয়সী এই দুটো মেয়েরও যেন নিরাপত্তার অভাব না হয়। আসলে এই অভিজ্ঞতাটাও তো আমাদের সবার জন্য নতুন।
সমস্ত এই যে এত আমার মেয়ে এবং ছেলে রাস্তায় নেমেছিল, সবাই আমাকে একটা কি বলবো, আমার মেয়ের মানে আমার মেয়ে ছেলের মতন মনে করছি যারা রাস্তায় নেমেছিল। এমনকি একটাও বলছি, TV9 বাংলার একটা মেয়ে এত দুর্বিষহভাবে সেদিন অস্বস্তিভাবে ছিল, আমার দেখে অন্তত ভয় লাগছিল ও মেয়েটার আমার মেয়েটার মতন অবস্থা হবে নাকি। সত্যি আমার তখন মনে হচ্ছিল, আমিও তখন টিভিতে দেখছিলাম, আমার খুবই খারাপ লাগছিল।